নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও কোমর ব্যথার জন্য, এটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আমি অনেকের কাছে কমেন্ট পেয়েছি ভিডিওটি বানানোর জন্য। বেশ কয়েক মাস আগে কোমর ব্যথার জন্য আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওর লিঙ্কও আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যদি ইচ্ছে হয় আমার আগের ভিডিওটিও আপনারা দেখে নিতে পারবেন। এই ব্যায়ামগুলো কারা করবেন? যারা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, ধরুন 10-12 ঘন্টা দাঁড়িয়ে কাজ করতে হয়, বা মহিলারা কিচেন অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করার জন্য অনেক সময় কোমরে ব্যথা হয়ে যায়, তারা করতে পারবেন। নিচ থেকে কোনো ভারী জিনিস তুলতে গিয়ে অথবা অনেক সময় বাচ্চা কোলে নিতে গিয়ে অনেকটা ঝুঁকে বাচ্চা কোলে নিতে গিয়েও কিন্তু অনেক সময় খিস ধরে যায়, তারা প্র্যাকটিস করতে পারবেন। দীর্ঘক্ষণ ডেস্ক জব, যদি অফিসের চেয়ারে অনেকক্ষণ বসে কাজ করতে হয়, তার জন্য কিন্তু কোমরে ব্যথা হয়ে যেতে পারে, তারা করতে পারবেন। বা আপনি এমন কোনো বেডের মধ্যে শুয়েছেন, সকাল উঠে দেখছেন কোমরে অসহ্য যন্ত্রণা হচ্ছে, তারাও কিন্তু করতে পারবেন। কারা করবেন না? যদি কোনো মেডিকেল ইস্যু থাকে, ইনজুরি থাকে বা স্লিপ ডিস্কের সমস্যা থাকে, তারা কিন্তু প্র্যাকটিস করবেন না। যদি করতে চান তার আগে একবার আপনার নিকটবর্তী কোনো ডাক্তারবাবু অথবা ফিজিওথেরাপিস্টের সাথে কথা বলে নিতে হবে। আমি আজকে ব্যায়ামগুলো ফ্লোরের মধ্যে শুয়ে আর বসে করব। আপনারা যদি ফ্লোরের মধ্যে বসতে কষ্ট হয় সেক্ষেত্রে বেডের মধ্যেও করতে পারবেন, তবে লক্ষ্য রাখতে হবে বেড যেন খুব বেশি নরম না হয়। আপনি প্রতিদিন রাত্রিরে যখন বেডে ঘুমোবেন চেষ্টা করবেন সেই বেড দেখবেন সেই বেড যেন খুব বেশি নরম না হয়, কারণ দীর্ঘদিন নরম বেডের শোয়ার জন্যও কিন্তু কোমরে ব্যথা আস্তে আস্তে করে বাড়তে থাকে। আজকের যে ব্যায়ামগুলো দেখাচ্ছি সেই ব্যায়ামগুলো আপনি যখন শুয়ে যে ব্যায়ামগুলো করব, চেষ্টা করব আমাদের কোর মাসেল, পেটের মাসেলকে একদম টেনে রাখার। আমরা ফটো তোলানোর জন্য, আমাদের যাদের পেট বড়, ফটো তোলানোর সময় আমরা যেভাবে পেট ভেতর দিকে টেনে রাখি, ঠিক একইভাবে পেট ভেতর দিকে টেনে রেখে ব্যায়ামগুলো আমরা করব। কারণ অনেক সময় কোমরে ব্যথা কিন্তু কোমরের কোনো সমস্যার কারণে হয় না, আমাদের কোর মাসেল মানে আমাদের পেটের মাসেল যদি শক্তিশালী না হয় তার জন্য কিন্তু আমাদের কোমর ব্যথা হয়। তাই পেটের মাসেলকে শক্তিশালী করার জন্য যতক্ষণ আমরা ব্যায়াম করব অ্যাটলিস্ট ততক্ষণ আমরা পেট একদম এভাবে ভেতর দিকে টেনে রাখবো। শুরু করছি, যদি সম্ভব হয় এক সেট আমার সাথে প্র্যাকটিস করে দেখতে পারেন। একদম সহজ ব্যায়াম, আশা করছি প্র্যাকটিস করতে কোনো অসুবিধা হবে না। একদম প্রথমেই আমি ফ্লোরের উপর শুয়ে পড়লাম, পা একদম টান টান করে খুলে নিলাম, দুটো হাত রেখেছি সাইডে। একদম প্রথমে দেখুন পেট আমরা ভেতর দিকে টেনে রাখবো। পেট ভেতর দিকে টেনে রাখলে কি হবে, কোমর নিচের দিকে এভাবে নামবে। পেট ভালো মতো টেনে নিলাম, পেট ভালো মতো টেনে নিয়ে এখানে 4 থেকে 5 সেকেন্ড মতো এভাবে পেট সংকুচিত করে রাখবো, ভেতরের দিকে টেনে রাখবো। কোমর যতটা পারবো নিচের দিকে বসানোর চেষ্টা করব।
4-5 সেকেন্ড পর আবার লুজ ছেড়ে দেব, পেট স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবো। আবার পেট ভালোভাবে ভেতর দিকে টেনে নেব, নিচের দিকে প্রেসার দেব। যতটা পারবো কোমর ফ্লোরের ওপর বসানোর চেষ্টা করব। লুজ ছাড়বো, আবার একবার লুজ ছাড়বো। পেট এভাবে টেনে নিয়ে 4 থেকে 5 সেকেন্ড মতো হোল্ড করতে হবে। লুজ ছেড়ে দেব, আবার একবার লুজ ছেড়ে দিলাম। এইভাবে মোটামুটি 10 বার মতো প্র্যাকটিস করতে হবে। আমি 5 বার করলাম, আপনারা চেষ্টা করবেন 10 বার মতো প্র্যাকটিস করার। নেক্সট দেখুন, দুটো পা ফোল্ড করলাম, ফোল্ড করে হালকাভাবে ওপরে তুলবো। এইভাবে দুটো হাত এইভাবে একদম স্ট্রেট করে রেখেছি। এবার ডান পা আস্তে আস্তে করে নিচের দিকে নামাবো। ফ্লোর অবধি নিয়ে যাবো না, ফ্লোরের থেকে ওপরে থাকবে। যখন ডান পা নিচে নিয়ে আসবো তখন আস্তে আস্তে করে বাম হাত এভাবে নিচের দিকে খুলবো। 4-5 সেকেন্ড এভাবে রেখে আবার পা ফোল্ড করব, হাত নিয়ে আসবো উপরে। এবার বাম পা নামাবো, তখন ডান হাত, পা কিন্তু ফ্লোর অবধি টাচ করব না, একটুখানি উপরে তুলে রেখেছি দেখুন। আবার স্বাভাবিক অবস্থা নিয়ে এলাম, আবার ডান পা বাম হাত, 4-5 সেকেন্ড এখানে রাখবো, আবার উপরে নিয়ে আসবো, ডান হাত বাম পা। পেটের মাসেল একদম টান করে রাখবো, ভেতরের দিকে টেনে রাখবো। বাম হাত ডান পা, পা ফ্লোর অবধি টাচ করবো না, একটুখানি উপরে রাখবো। 4-5 সেকেন্ড এখানে রেখে আবার উপরে নিয়ে আসবো। ডান হাত বাম পা, উপরে, বাম হাত ডান পা, পা ফ্লোর থেকে উপরে আছে দেখুন, ডান হাত বাম পা।
বাম হাত ডান পা, 4-5 সেকেন্ড হোল্ড করব। ডান হাত বাম পা, 4-5 সেকেন্ড হোল্ড করব। বাম হাত ডান পা নিচে নিয়ে যাব, ডান হাত বাম পা, লাস্ট বাম হাত ডান পা। স্বাভাবিক অবস্থায় এলাম। এবার দেখুন ইনভার্টেড পিজিয়ান পোজ, যার জন্য প্রথমে ডান পা তুললাম বাম পায়ের ওপরে, এভাবে একটা ফিগার 4 বানালাম। এবার কি করব, বাম পা এভাবে দুটো হাত দেখুন এই পায়ের মাঝখান দিয়ে নিয়ে গেলাম, বাম পা এভাবে আমরা ধরে নিলাম। এবার এখানে 4 থেকে 5 সেকেন্ড মতো এভাবে আমরা হোল্ড করব। ব্যায়ামগুলো প্র্যাকটিস করার সময়তেই বুঝতে পারবেন কোমরের মধ্যে কতটা আরাম হচ্ছে। 4-5 সেকেন্ড পর ছেড়ে দিলাম। এবার একইভাবে বাম পা তুলে নিলাম ডান পার উপরে। কারো যদি এই ব্যায়ামটি করতে কষ্ট হয় ছেড়ে দেবেন, আগে যে দুটো ব্যায়াম দেখালাম সেগুলো প্র্যাকটিস করতে পারেন। এবার পায়ের মাঝখানে যে গ্যাপ সেখান দিয়ে দুটো হাত নিয়ে গেলাম। এখানে 4 থেকে 5 সেকেন্ড মতো এইভাবে হোল্ড করব, ছেড়ে দেব। বাম পা নিচে নিয়ে এলাম। ঠিক একইভাবে আবার ডান পা তুললাম বাম পায়ের উপরে, পায়ের মাঝখানে যে গ্যাপ সেই গ্যাপের ভেতরে হাত দিলে হাত ঢুকালাম। এবার এইভাবে বাম পা তুলব, 4-5 সেকেন্ড এখানে হোল্ড করব, ছেড়ে দেব। ডান পা নিচে, আবার বাম পা তুললাম ডান পায়ের ওপরে, হাত দিয়ে ধরবো ডান পা, 4-5 সেকেন্ড হোল্ড, ছেড়ে দেব, বাম পা ডান পা নিচে নিয়ে আসবো। আবারও বাম পায়ের ওপরে নিয়ে গেলাম ডান পা, এবার ধরলাম বাম পা এভাবে। কারো যদি এই ব্যায়ামটি করতে অসুবিধা হয়, যাদের বয়স বেশি, যদি অসুবিধা হয় ছেড়ে দেবেন। আগে যে দুটো ব্যায়াম দেখালাম সেগুলো প্র্যাকটিস করুন। 4-5 সেকেন্ড এখানে থাকার পর ছেড়ে দেব। আবার বাম পা তুললাম ডান পায়ের ওপরে। এবার দুটো হাত দিয়ে ডান পা সামনের দিকে টানবো। লাস্ট টাইম ডান পা তুললাম বাম পার উপরে, হাত দিয়ে বাম পা ধরবো, 4-5 সেকেন্ড হোল্ড করব, পা নিচে নিয়ে এলাম। এবার বাম পা তুললাম ডান পায়ের উপর, 4-5 সেকেন্ড এভাবে থাকার পর দুটো পা নিচে নিয়ে আসবো। নেক্সট আসনের জন্য দেখুন দুটো হাত সাইডে ভালো করে টান টান করে খুলে দিলাম। এবার দুটো পা এক জায়গাতে নিয়ে এলাম, পায়ের পাতা একটার সাথে আরেকটা টাচ করে রেখেছি। এবার আস্তে করে দুটো পা একসাথে আমি ডান দিকে এভাবে ঝোঁকাবো। পা যখন ডান দিকে নিয়ে যাব তখন আমাদের দৃষ্টি থাকবে বাম হাতের তালুর উপরে। ভালো রকমের স্ট্রেচ আসবে এই জায়গার উপর, দেখবেন দৃষ্টি থাকবে বাম হাতের তালুর উপরে। 4-5 সেকেন্ড এইভাবে থাকার পর আবার পা নিয়ে আসবো বাম সাইডে, ফ্লোর অবধি নিয়ে এলাম। দৃষ্টি থাকবে ডান হাতের তালুর উপর। 4-5 সেকেন্ড পর আবার পা ঘুরিয়ে নিয়ে আসবো ডান সাইডে, দৃষ্টি বাম হাতের তালুর উপর। আবার পা বাম সাইডে নিয়ে এলাম, দৃষ্টি থাকবে ডান হাতের তালুর উপর।
পা ঘুরিয়ে নিয়ে আসবো ডান সাইডে, দৃষ্টি বাম হাতে তালুর উপর। পা ঘুরিয়ে নিয়ে আসবো বাম সাইডে, দৃষ্টি থাকবে ডান হাতে তালুর উপর। দুটো পা স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবো। এই ব্যায়ামটিও চেষ্টা করবেন 10 বার মতো প্র্যাকটিস করার। বাকি ব্যায়ামগুলো এবার ফ্লোরের মধ্যে বসে করব। প্রথমে করব ক্যাট অ্যান্ড কাউ স্ট্রেচ, যার জন্য দুটো হাত রাখলাম ফ্লোরের উপরে। হাতের আঙ্গুল এভাবে দূরত্বে খোলা রেখেছি, এতে করে হাতের উপর ভালো রকমের আমরা প্রেসার দিতে পারবো। হাত যতটা দূরত্বে খোলা আছে, দুটো পাও কিন্তু ঠিক একই দূরত্বে খোলা রেখেছি। হাত কিন্তু কখনোই আমরা এভাবে রাখবো না, হাত রাখবো একদম শোল্ডারের নিচে। এবার বড় করে শ্বাস নিতে নিতে পেট আমরা ভেতরের দিকে এইভাবে পেট ভেতরের দিকে নিয়ে আসবো, দৃষ্টি ওপরের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে পেট আমরা যতটা পারবো ওপরের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দৃষ্টি থাকবে নিচের দিকে। বড় করে শ্বাস নিতে নিতে পেট আমরা নিচের দিকে নিয়ে আসবো, দৃষ্টি থাকবে ওপরের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে পেট ওপরের দিকে নিয়ে আসবো, দৃষ্টি নিচের দিকে। বড় করে একটা শ্বাস, পেট নিচের দিকে নিয়ে আসবো, দৃষ্টি ওপরের দিকে। শ্বাস ছাড়তে ছাড়তে পেট ভেতরের দিকে ওপরের দিকে তুলবো, দৃষ্টি থাকবে নিচের দিকে। বড় করে শ্বাস, পেট ভেতরের দিকে নিয়ে আসবো, দৃষ্টি ওপরে। শ্বাস ছাড়তে ছাড়তে পেট ওপরে তুলবো, দৃষ্টি থাকবে নিচের দিকে।
লাস্ট টাইম বড় করে একটা শ্বাস, শ্বাস ছাড়বো, পেট উপরের দিকে তুলবো, দৃষ্টি নিচের দিকে, বিশ্রাম। যাদের হাঁটুতে ব্যথা আছে তারা যখন এই ব্যায়ামটি করবেন তখন হাঁটুর নিচে ভালোভাবে মোটা কোনো কাপড় বা টাওয়েল রাখবেন, তাহলে কিন্তু হাঁটুর উপরে কোনো রকম প্রেশার আসবে না, হাঁটু ব্যথা কিন্তু বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বয়স যাদের অনেকটা বেশি তারা যদি এই ব্যায়ামটি না পারেন ছেড়ে দেবেন, তবে কোমর ব্যথার জন্য এই ক্যাট অ্যান্ড কাউ স্ট্রেচ কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। যারা পারবেন তারা কিন্তু অবশ্যই কোনো ব্যায়াম করার টাইম যদি না পান এই ব্যায়ামটি কিন্তু অবশ্যই ডেলি 20 থেকে 25 বার মতো প্র্যাকটিস করবেন। নেক্সট আসন অর্ধ ভুজঙ্গাসন, যার জন্য দেখুন ভালোভাবে ফ্লোরের উপর টান টান করে শুয়ে পড়লাম, দুটো হাত ফোল্ড করে রেখেছি। এখানে শরীর আমরা কিন্তু একদম হালকা, এভাবে হালকা ছাড়বো না, একটুখানি টান টান করে রাখবো এইভাবে। যদি সম্ভব হয় উপর দিকে দেখবো, কোমরের উপর ভালো রকমের প্রেশার আসবে। তারপর লুজ ছাড়বো, 4-5 সেকেন্ড পর লুজ ছাড়বো, আবার টান টান করে তুলবো, দৃষ্টি যদি সম্ভব হয় ওপরের দিকে থাকবে। 4-5 সেকেন্ড পর লুজ ছাড়বো। যারা এইভাবে করতে ঠিকঠাকভাবে করে নিচ্ছেন তারা আর একটুখানি বেটার এইভাবেও প্র্যাকটিস করতে পারেন। এইভাবে 4-5 সেকেন্ড পর নিচে আসবো, আবার তুলবো, দৃষ্টি ওপরের দিকে, বিশ্রাম, উপরে, বিশ্রাম, আর দুবার তুলবো, বিশ্রাম, লাস্ট টাইম।
এখানে কিন্তু আমরা শ্বাস নেব, শ্বাস কিন্তু আমরা আটকে রাখবো না। বিশ্রাম। এবার দেখুন দুটো পা সামনে খুলে নিলাম, পা সামনে খুলে নিলাম। এবার প্রথমে ডান পা নিয়ে যাব বাম সাইডে, এখানে বাম হাত দিয়ে ডান পা ধরলাম। এবার হাত হালকা করে ঘুরিয়ে ডান সাইড একদম পিছনের দিকে নিয়ে যাব, যতটা পারবো পিছনের দিকে আমরা এভাবে বেন্ড করব, দৃষ্টি থাকবে আমাদের পিছনের দিকে। 4-5 সেকেন্ড এইভাবে থাকার পর আবার বাম পা নিয়ে আসবো ডান সাইডে, এভাবে ডান হাত দিয়ে বাম পা ধরলাম, বাম হাত রাখবো পিছনে, দৃষ্টি থাকবে পিছনে। 4-5 সেকেন্ড পর আবার ডান পা নিয়ে আসবো বাম সাইডে, বাম হাত দিয়ে ধরবো ডান পা, ডান হাত রাখবো পিছনে, দৃষ্টি থাকবে পিছনের দিকে। ছেড়ে দিলাম। বাম পা নিয়ে আসবো ডান সাইডে, ডান হাত দিয়ে বাম পা ধরবো, বাম হাত পিছনে খুলবো, দৃষ্টি পিছনের দিকে। আবার একবার ডান পা নিয়ে এলাম বাম সাইডে, বাম হাত দিয়ে ধরবো ডান পা, হাত যাবে নিচে, দৃষ্টি পিছনের দিকে। লাস্ট টাইম বাম পা ডান সাইডে, ডান হাত দিয়ে ধরবো বাম পা, বাম হাত যাবে পিছনে, দৃষ্টি থাকবে পিছনের দিকে।
যারা এইভাবে পা সাইডে নিয়ে আসতে পারবেন না তারা এইভাবে বসতে পারেন বা পা খোলা রাখতে পারেন। তারপর দেখুন আস্তে আস্তে করে পিছনের দিকে এভাবে টুইস্ট করব। দুটো হাত যতটুকু পারবো পিছনে নিয়ে যাব। যদি পা মুড়ে বসতে অসুবিধা হয় পা খোলা রেখেও কিন্তু দুটো পা সামনে খোলা রেখেও বসতে পারেন। দুটো হাত নিয়ে এলাম পিছনে, দৃষ্টি থাকবে পিছনের দিকে, যতটুকু পারবেন ততটুকু ঘুরুন। 4-5 সেকেন্ড এখানে থাকার পর আবার ডান সাইডে ঘুরবো। যদি হাত ফ্লোর অব্দি না আসে তাহলে এইভাবে ঘুরুন, বাম সাইডে, ডান সাইড, লাস্ট টাইম বাম সাইড অ্যান্ড রাইট। তাহলে এই সহজ ব্যায়ামগুলো আপনারা নিয়ম করে বাড়িতে ডেইলি প্র্যাকটিস করুন। রাত্রি যখন ঘুমোতে যাচ্ছেন বেডের মধ্যে শুয়ে এবং বসে প্র্যাকটিস করুন। শুধুমাত্র খেয়াল রাখবেন বেড যেন খুব বেশি নরম না হয়, কারণ নরম বেডের মধ্যে শুলে কিন্তু কোমর ব্যথার সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। সকালে যখন ঘুম থেকে উঠছেন তখনও 7 থেকে 8 মিনিট টাইম আশা করি আপনি বের করতে পারবেন। ব্যায়ামগুলো প্র্যাকটিস করে নিন। প্রথম প্র্যাকটিসের পরে আপনি বুঝতে পারবেন আপনার কোমরের মধ্যে ঠিক কতটা আরাম হচ্ছে। আর 7 দিন পর পর প্র্যাকটিস করার পরে দেখবেন কোমর ব্যথা কিন্তু অনেকটা কমে যাবে। তবে কোনো কিছুর ভালো রেজাল্ট পাওয়ার জন্য কিন্তু সেটা কন্টিনিউ করা ভীষণ জরুরি। তাই আপনি যদি চান ভবিষ্যতে আপনার কোমর ব্যথা নিয়ে আপনাকে ভুগতে না হয়, তাহলে ব্যায়ামগুলো কিন্তু নিয়ম করে ডেইলি প্র্যাকটিস করতে হবে। কোনো ব্যায়াম করার সময় যদি আপনার মনে হয় আপনি সেটি পাচ্ছেন না বা আপনার খুব কষ্ট হচ্ছে, তাহলে সেই ব্যায়ামটি ছেড়ে দিন। বাকি যে কয়েকটি ব্যায়াম দেখালাম সেগুলো প্র্যাকটিস করুন। একটি বা দুটি ব্যায়াম যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, প্রথমে যেটা আমি শবাসনে শুয়ে করেছিলাম আশা করছি সেই ব্যায়ামটি সবাই করতে পারবেন। কিছু না, বেড ফ্লোরের মধ্যে বা বেডের মধ্যে শুয়ে যান, তারপর পেট ভালোভাবে টেনে রাখুন। এই ব্যায়ামটি আশা করি সবাই করতে পারবেন। আর একটি বা দুটি যে ব্যায়ামগুলো আপনি ঠিকঠাকভাবে করতে পারছেন সেটি করুন, বারবার করে করুন। খুব বেশি জোর চাপ দিয়ে কোনো ব্যায়াম করার কিন্তু দরকার নেই। আমি আশা করব আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ভিডিওটি একটু হলেও হেল্পফুল মনে হয়, তাহলে দয়া করে আমার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। বাড়িতে যদি কারো কোমর ব্যথার সমস্যা থাকে তাকেও আমার ভিডিওটি দেখাতে পারেন। সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।